দ্বীনের খাদেম হিসাবে কবুল করেন। তারা যেন কোরআন এবং হাদিসের উচ্চ শিক্ষা অর্জন করে আকীদা আদর্শের কিছু কাজ করতে পারেন। আসলে কোরআন হাদিসের আলোচনা নিয়মই তো আমাদের ঘাটতির অভাবে আমরা তিনিও দেখি কোরআন হাদিসের সূক্ষ্ম কথাগুলি বলতে পারেন, কিন্তু আকরামুজ্জামান বিন আব্দুস সালাম খুবই স্পষ্ট হতে পারে, মনে হয় যে পছন্দ হয়। কোরআন হাদিসের কেমন আকীদা আদর্শ, শিরক বেদাত কেমন, এগুলো ভালো বুঝেন। আমি দুই একটা কথা বলবো, তারা একটা কথা। আসলে দলীয় সংকীর্ণতা বা মাযহাব দল এমন একটা জিনিস যে সেইটা থাকার কারণে মানুষ নিজের ঘরের জিনিসকে মূল্যায়ন করতে পারে না। গত রমাজানের পরে রাজশাহী শহরে একটা মাদ্রাসা আছে, ইশাতে ইসলাম। সেই মাদ্রাসাতে জুমার খুতবা দেওয়ার জন্য মাদ্রাসার সেক্রেটারি আবদুল্লাহ বলছি অনুবাদ দিতেন, ওরা কিন্তু আহলে হাদিস। চট্টগ্রাম চিটাগাঙ্গের দুই একটা আহলে হাদিস মসজিদ আছে, তো তারা আমাদের মতো যারা আছে, আবদুল্লাহ যারা হোক, এদেরকে দিয়ে জুমার খুতবা দেওয়া ঠিক মনে করছে। আমি অবশ্য দলীয় সংকীর্ণতা, সাংগঠনিক সংকীর্ণতা কি জিনিস আমি খুব ভালো বুঝি, আমি বুঝতেও পারছি। তো আমি এই মুহূর্তে আপনাদের সামনে বলছি না বা বলতে চাচ্ছি না, সময়ের ব্যবধানে হয়তোবা জানতেই পারবেন। তো ছেলে যে কথাটা এবং সহিহ হাদিসের কথা বলে যারা, তাদের চেষ্টা করেন। বিচারের মাঠে দল সংগঠন মাযহাব আপনার কাজে আসবে না, কেউ আপনার সহযোগিতা করতে পারবে না। বিচারের মাঠে এখন তো উপরে চাপিয়ে দিয়েন না। সম্মানিত দিনী ভাই বোন, অতি বসো, আমারও সময় শেষ, আমরা তো রাজশাহী যাব এবং ক্লাস আছে, এটা মাথায় নিয়ে আছি। আমরাও একটু আসতে দেরি করেছি, আর একটু আগে আসলে ভালো হতো। তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব, তোমাদের কথা আমি শুনব। আল্লাহ তাআলা বলছেন, উদু রব্বাকুম তাজাররা খিফা, উদু রব্বাকুম খুফিয়া, প্রতিপালককে ডাকো অতীব বিনয়ে, অতীব গোপনে। এই কথাটা মসজিদের দলবদ্ধ হাত তুলে দোয়া, চিল্লাচিল্লি করে আমিন বলা সরাসরি উল্টো। এই কথাটা চিল্লাচিল্লি করে জিকির করা একবারে সরাসরি কোরআনের উল্টা। আল্লাহ বলছেন যে তোমরা তোমাদের প্রতিপালক ডাকো অতীব বিনয়ে, অতীব গোপনে। আল্লাহ তাআলা আমাদের নবীকে বলছেন, অজকুর রব্বাকা ফি নাফসিক, আপনি আপনার প্রতিপালককে মনে মনে ডাকুন। তাজাররা খিফা, অতীব বিনয়ে, অতীব গোপনে। দুনাল জাহরে মিনাল কওলে, সরবে নয় নীরবে, সরবে নয় নীরবে ডাকো। বিল গুদুবে বল আসাল, সকালে সন্ধ্যায় ডাকো, সূর্য ডুবার পূর্বে আর সূর্য ওঠার পূর্বে ডাকো, রাতে ডাকো। ফাইনি কারিবুন উজিবু দাওয়াতা দাইয়া দাআনি, আপনাকে যদি আমার ব্যাপারে কেউ বলে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি বলে দেন আমি মানুষের পাশে আছি, আমি ডাকলেই সাড়া দিব। আল্লাহ তাআলা বলেন যে আমাকে ডাকলেই সাড়া দিব। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল্লাহ ডাকলে আল্লাহ অসন্তুষ্ট হন, চান আর চাইবেন না, অসন্তুষ্ট হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মানুষ যদি বিপদে পড়ে তার দোয়া কবুল হওয়া চাই, তাহলে যখন বিপদে পড়েনি তখন যেন আমাকে বেশি বেশি বলে। বিপদে যখন পড়েনি তখন যদি বেশি বেশি বলে, তাহলে আমি যখন বিপদে পড়বে শিখুন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি ব্যস্ত হবেন না, আমরা আপনাদেরকে একটি হাদিস শোনাই।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা আহাদুকুম রাব্বাহু হাজাতাহু কুল্লাহা, মানুষ যে তার প্রতিপালকের কাছে সব কিছু চায়, যা প্রয়োজন তাই চায়, চালিয়ে যান কথা। যদি স্যান্ডেলের ফিতাও ছিঁড়ে যায় তাহলে স্যান্ডেলের ফিতাটাও যেন চাই। এইটা উদ্দেশ্য নয়, যা আলোচনাতে খুব সুন্দরভাবে আপনারা অবগত হচ্ছিলেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, করা হবে, আল্লাহ মানুষের দোয়া কবুল করবেন, তবে তিনটে কারণে কবুল হবে না। এক, দোয়া কবুল হবে না, জেনা চুরি করার জন্য দোয়া করছে, এই দোয়া কবুল হবে না। দুই, সম্পর্ক ছিন্ন করার জন্য যদি দোয়া করে তাহলে এই দোয়া কবুল হবে না। তিন, মালাম ইয়াস্তাজিল, যতক্ষণ পর্যন্ত দোয়া করতে তাড়াহুড়া করছে ততক্ষণ পর্যন্ত দোয়া কবুল হবে না। তো সাহাবী বলছেন যে মাল ইস্তিজাল, তাড়াহুড়া কি জিনিস, কিভাবে দোয়াতে তাড়াহুড়া হয়? তখন আল্লাহ রাসূল বলছেন যে ইয়াকুলু, বলে কাদ্দাবু তোয়া, এই হলো তাড়াতাড়ি করা। যেটাই বলছেন বলতে তাড়াহুড়ার কিছু নেই, বাকি জীবনটাকে এইভাবে চাওয়াতেই লাগিয়ে রাখেন, ফল ভালো হবে। যেটা আপনি চেয়েছেন তো আপনার কোনো রাগ নেই, বা কোনো সত্তা কারো প্রতি রাগ করেন না, আপনার চাওয়া তাকে খারাপ লাগে না। যদি মানুষ দশবার দিন রাত যদি চান তাহলে কি তিনি বিরক্ত হবেন? বিরক্ত হবেন না। চাওয়ার একটু পদ্ধতি, রাত 12টার পরে কোনো একটা অংশে চাইবেন, 3টার পরে ওই সময়ে যে যা চাইবে তাকে তাই দেওয়া হবে। আজান এবং একামাতের মাঝে চাইবেন, ওই সময় আকাশের সব দরজা খোলা থাকে। সূর্য ঢলে যাওয়ার সাথে সাথে চাইবেন, এই সময় সব দরজা খোলা থাকে। আর রাতে উঠে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ইল্লা বিল্লাহ। এইটুকু বলার পরে যা চাইবেন সেটা দেওয়া হবে। এই দোয়াটা মুখস্থ হবে। আর আরো দুটি হাদিস চাওয়ার ব্যাপারে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল একটা লোককে চাইতে দেখলেন, একটা লোক চাচ্ছে, তো কি বলছে? বলছে যে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নাকা আনতাল্লাহ, যে দা বিইসমিহিল আযম আল্লাযী ইজা দুয়া আজাবা ওয়া ইজা সুইলা আতা। লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে, লোকটি ইসমে আজম দিয়ে দোয়া করেছে। এই ইসমে আজম দিয়ে যা চাওয়া হবে তা দিয়ে দেওয়া হবে, এই ইসমে আজম দিয়ে যা বলা হবে তা মেনে নেওয়া হবে, এই ইসমে আজম দিয়ে যা চাওয়া হবে তা দিয়ে দাও। আমার মাকে ক্ষমা করো, আমার বাপকে ক্ষমা করো। তো এইটুকু বলার পরে যদি জানা থাকে বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, বা বলবেন রব্বিগ ফিরলি বলে বলে তাই ওয়ালে মান দাখালা বাইতে মুমিনান ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাত। তারপরে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দাওয়াতু জিন্নুন ইজা ইউনূস আলাইহিস সালাম যখন তার প্রতিপালককে বললেন তখন তিনি মাছের পেটে, সাগরের মধ্যে মাছের পেটে থেকে তিনি বলছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আল্লাহ তাআলা বলছেন ইউনূস, তুমি যদি এই দোয়া না পড়তে তাহলে আমি তোমাকে মাছের পেটে রেখে দিতাম ইলা ইয়াউমি ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত তোমাকে আমি মাছের পেটে রেখে দিতাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মা মিন মুসলিম লাম ইয়াদু বিহা, কোন বিপদে পড়ে দোয়া ইউনুস পড়বে, আল্লাহ তাআলা তাকে বিপদ থেকে উদ্ধার করবেন। তবে এটা কসবা, এ কথার অর্থ এই নয় যে 1.25 লক্ষ বার দোয়া ইউনুস পড়তে হবে।
মানুষ হিসাবে এটাও বিশ্বাস করেন যে না মানুষ ঠিক করে হিসাব করে 1.25 লক্ষ বার দোয়া ইউনুস পড়তে পারবে না। 1.25 লক্ষ বার এইখানে আছে নাকি? কেন? তাসবি দানায় তাসবি গণনা করলে ঠিক হয়, ভুল হয় না। এই জন্য আঙ্গুলে তাসবি গণনা করবো না, তা এইখানে আছে। আল্লাহ মানুষকে সঠিক পথ দেখার তৌফিক। সম্মানিত দিনী ভাই বোন, ইসমে আজম পড়বেন, ইসমে আজমের পরে দরুদ পড়বেন, তারপরে যা আপনাকে অবগত করিয়ে রাখি, আয়াতুল কুরসির দাম এত বেশি কেন? ওখানে তো হালাল হারামের কথা নেই, সিয়ামের কথা নেই, যাকাতের কথা নেই, আল্লাহর গুণাবলী আছে, তার কথা বর্ণনা করা আছে। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, তিনি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তিনি কারোর থেকে জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই, যেটা তিনি চান। এখন এইটা দিয়ে যদি চাওয়া শুরু করেন, তখন যেহেতু আগেই খুশি হয়ে গেছেন, এখন যা বলবেন সেটা মেনে নেবেন। তাকে আগেই খুশি করে দিয়েছি, তার মানে আর ভিতরে কোন লা ইলাহা মানে কোনো মাবুদই নেই, মানে কারোর কাছে আশ্রয় চাওয়ার কোনো পথঘাট নেই, ইল্লাল্লাহ। যখন এইভাবে বলেছি যে তুমি আল্লাহ, এই জন্য তো তোমার কাছে চাই, তুমি নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, তিনি কাউকে জন্ম দেননি, তার কাছে কারোর কাছে তিনি জন্ম নেননি, তার সমকক্ষ কেউ নেই, কারোর কাছে চাওয়া যায় না, এইরকম বলার পরে তিনি খুব খুশি। এখন দুরুদ পড়েন, দুরুদে ইব্রাহিম পড়বেন, অনুরোধ আবার পড়বেন না। এখন কিছু বলেন, কি চান, জমি চান, ভ্যান চান, সেটা বলেন, আল্লাহ কবুল করবেন। তাহলে ইসমে আজম, তাহলে দুয়া ইউনুস, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সূর্য ঢলে যাওয়ার পর্বে রাত 12টার পরে সময়গুলিতে যাওয়ার জন্য।
চলে আসলাম। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকায় আসবেন। আমি আন্তরিকভাবে আপনাদের উপরে খুশি থাকব। 7-8 সব বইগুলি স্টেজ থেকে তাড়াহুড়া করে নেওয়ার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমাদের সময় সকল দিনী ভাই বোনকে আলোচনার অনুপাতে চলার জন্য অনুরোধ জানিয়ে বইগুলি স্টেজ থেকে সংগ্রহ করার।